শুনেছি। আমি আবার এখান থেকে বলবো এক জায়গায় যাব, কিন্তু আপনারা তো অক্লান্ত ধৈর্যের পরীক্ষা দিচ্ছেন। রাজনৈতিক সভায় ধৈর্য ধরে বসে থাকা আমার শুধুমাত্র বয়োজ্যেষ্ঠ গুরুজনেরা নয়, মায়েরা নয়, আমি দেখছি আমার ছাত্র যুব টিম ও রাজনৈতিক সভায় অক্লান্ত পরিশ্রম করছে এবং অক্লান্ত ধৈর্য ধরে বসে আছে। একটা হাততালি আপনাদের নিজেদের জন্য হাততালি। আমি কুচবিহার থেকে কাকদ্বীপ যেখানেই যাচ্ছি প্রচারে, আমি দেখছি বাংলার মায়েরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে। যেখানে বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি ভারতবর্ষের মধ্যে একমাত্র মুখ্যমন্ত্রী, রাজনীতির ময়দানে মহিলাদের অংশগ্রহণ সব থেকে বেশি বাংলার মধ্যে প্রতিষ্ঠা করতে পেরেছে। এটা পরিসংখ্যান বলছে, আমি বলছি না। ভারতবর্ষের মধ্যে একমাত্র বাংলা যেখানে রাজনীতিতে মহিলারা এখন রাত্রি প্রায় আটটা বাজতে যায় একটা রাজনৈতিক সভায় স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করছে। মঞ্চের দিকে তাকালে সেটাই দেখতে পাবেন, সেখানে মহিলা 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 মানে মায়েরা রয়েছে, আপনাদের প্রার্থীও মা। তাই বলবো অকাল নির্বাচন যেটা বলছিলেন চন্দ্রিমাদি, অকাল বোধন হয়েছিল জানেন তো? তাহলে অকাল নির্বাচনে আমাদের অকাল বোধন করতে হবে। অকাল বোধনে কি করতে হবে? সব মহিষাসুরদের যেভাবে মা দুর্গা বধ করেছিলেন, আমাদের সায়ন্তিকাদি মা দুর্গার মতো, মমতা বন্দ্যোপাধ্যায় মা দুর্গার মতো, সেভাবে অকাল নির্বাচনে এইসব মহিষাসুরদের বধ করবে। আর তার জন্য আপনাদের সাহায্য করতে হবে। মা দুর্গা যখন বধ করেছিলেন, সাধারণ মানুষ তার পাশে, সাধারণ মানুষ তার শক্তি, তার ক্ষমতা হয়ে থেকেছিল। আপনাকে আমাকে সেই ক্ষমতাটা হয়ে সায়ন্তিকাদি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকতে হবে। শুধু সায়ন্তিকাদির নাম বললে তো অবশ্যই হবে না। আমাদের লোকসভার সম্মানীয় প্রার্থী তৃণমূল কংগ্রেসের আমাদের গুরুজন, বিশ্বাস করুন, সৌগত রায় সম্পর্কে বলার ধৃষ্টতা আমরা ছোটরা দেখাতে পারি না। কারণ আমরা যখন যে সময় রাজনীতি করি, সেই মাটিটা আমাদের মাটি, এই মাটিটা মানুষের মাটি, মায়ের মাটি। সৌগত রায়রা যে সময় রাজনীতি করেছিলেন, বিরোধীদের চোখে চোখ রেখে রাজনীতি করতে হতো, ভয়ঙ্কর সময় ছিল। তাই তারা আমাদের পথ প্রদর্শক, তাদের হাত শক্ত করা আমাদের একমাত্র কর্তব্য। এবার আসি কিছু গুরুত্বপূর্ণ কথায়। প্রিয়দর্শিনীদি কিছুক্ষণ আগে বলছিল, খুব সুন্দর গুছিয়ে প্রিয়দর্শিনীদি বলে। আমি বেশি সময় নেব না, আর ধৈর্যের পরীক্ষা নেব না, আমি দু এক কথা বলবো। আজকে যারা ধর্মে ধর্মে আপনাকে আমাকে ভাগাভাগি করছে না, বিশ্বাস করুন তারা আপনারও নয়, আমারও নয়। কারণ রামচন্দ্র কোনোদিন চাননি যে যাতে যাতে ভাগাভাগি হোক, ধর্মে ধর্মে ভাগাভাগি হোক। রাম মন্দির উদ্বোধন হয়, রাম মন্দির উদ্বোধনে আমাদের ভারতবর্ষের প্রাক্তন রাষ্ট্রপতি দলিত মহিলা হওয়ার জন্য তাকে ঢুকতে দেয় না। মহিলাদের অপমান কিভাবে করতে হয় সেটা তো বিগত কয়েকদিন ধরে সজল ঘোষের দল, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দল, শুভেন্দু অধিকারীর দল, নরেন্দ্র মোদীর দল দেখাচ্ছে, তারপরেও এটাও দেখতে হয়েছে আমাদের রাম মন্দির উদ্বোধনে দলিত সম্প্রদায়ের মহিলারা স্থান পান না, আমাদের ভারতবর্ষের প্রাক্তন রাষ্ট্রপতি হওয়ার পরও পান না। তাহলে সেই দলকে একটা ভোট দেবেন? আমার তো মনে হয় উচিত নয়, একদম উচিত নয়। ওই দলকে একটা ভোট দেবেন না। রামের নামে আমাকে আপনাকে ভাগাভাগি করে। আমাদের হিন্দু ধর্ম মতে, শাস্ত্র মতে একশো তেত্রিশ কোটি দেবদেবী। আরে একা রামকে নিয়ে এলে তো মুশকিল। রামও তো বলবে, ভাই আমি একা গেলাম, মা সীতাকে তোমরা ডাকলে না। রামও কয়েকদিন পর বলবে নরেন্দ্র মোদীকে, মা সীতাকে জায়গা দিলে না, আমাকে একা নিয়ে চলে এলে কি করে হবে, তাই না? দুদিন পর যদি আমরা মা কালী জিন্দাবাদ বলি, পারবে তো সামলাতে নরেন্দ্র মোদী? দুদিন পর যদি আমরা মা দুর্গা জিন্দাবাদ বলি, পারবে তো সামলাতে নরেন্দ্র মোদী সজল ঘোষ? দুদিন পর যদি আমরা হরে কৃষ্ণ হরে হরে তৃণমূল ঘরে ঘরে বলে জোর গলায় স্লোগান তুলি, পারবে তো সামলাতে সজল ঘোষ? তাই বলবো, আমাদের সিংহাসনে দেবতারা থাকেন, সিংহাসনে রাম থাকেন। রাম আমাদের রাজনীতিক হাতিয়ার নয়। আর যারা রামকে নিয়ে রাম নাম করে তরোয়াল নিয়ে ঘুরে বেড়ায় রামনবমীতে, তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই রাম নাম করবো। আমিও বাঙালি হিন্দু মেয়ে, জয় শ্রীরাম বলবো। কেন বলবো না? কোনো আপত্তি নেই বলতে, জয় শ্রীরাম বলবো। কিন্তু রামকে আমার তরোয়ালে নয়, হনুমানের মতো বুক চিরে দেখাবো। রাম আমার বুকে আছে, তার সঙ্গে মা সীতা, বাবা লক্ষ্মণ আছে, তাই না? আমি রাম নিয়ে অনেক কথা বললাম, ভাববেন না আমি ধর্ম বিদ্বেষী, রাম বিদ্বেষী না। আমি রাম নাম সব থেকে বেশি করলাম এখানে এই মঞ্চে দাঁড়িয়ে। কিন্তু একটা কথা বলতে বাধ্য হচ্ছি, আজকে যারা মা সীতাকে সম্মান দেন না, শুধু একা রামকে সম্মান দেন, তাদের কাছ থেকে তো বাংলার মহিলাদের সম্পর্কে কুরুচিকর মন্তব্য শূন্য স্বাভাবিক, তাই না? কয়েকদিন আগে সায়ন্তিকা দিকে বলেছে, আমাকে দিদি বলছিলেন, সায়ন্তিকা দিকে বলেছে নাকি সায়ন্তিকা দি কয়েক লক্ষ টাকায় বেঁচে গেছেন তৃণমূল কংগ্রেসের কাছে। ছি, লজ্জা লাগে আমার এরকম মানসিকতার মানুষদের দেখলে। যারা সন্দেশখালীর মায়েদের ইউটিউবে দেখেছেন তো স্টিং অপারেশনটা, সব আমি আমার ভাইদের বলবো দেখাবে, বাড়িতে দেখাবে, বাড়িতে বাবা মাকে দেখাবে, প্রত্যেক গলিতে গলিতে মোড়ে মোড়ে দেখাবে। স্টিং অপারেশনটাতে বলছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আর বিজেপির মন্ডল সভাপতি, সন্দেশখালীর স্টিং অপারেশন। ওরা তো খুব সন্দেশখালী সন্দেশখালী করে চেঁচাচ্ছে, তাই না? দেখাবেন স্টিং অপারেশনটা। সেখানে বলছে সন্দেশখালীর মায়েদের হাতে দু হাজার টাকা করে দিয়ে দাও, ওরা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে নিজেদের সম্মান বেআব্রু করে দেবে। আরে তোমরা লক্ষ্মীর ভান্ডারে টাকা দিতে পারো না, অথচ মায়েদের সম্মান কেনার জন্য দু হাজার টাকা করে দেবে, ভাবো বাংলার মানুষ তোমাদের মেনে নেবে? লক্ষ্মীর ভান্ডার কাছে ভিক্ষা হয়, আর দু হাজার টাকা করে মায়ের সম্মান কেনার সময় তখন তোমাদের গাত্রদাহ হচ্ছে না, ভিক্ষা হচ্ছে না। আমাকে একটা প্রশ্ন উত্তর দিন তো, এখনো অনেক মায়েরা রয়েছেন এখানে, সম্মানীয় নেতৃত্বরা রয়েছেন, মায়েরা রয়েছেন, আমার মাতৃসম অনেকে। একটা কথা বলবেন তো আমাকে, ভারতবর্ষে কেন, বাংলায় তুমি বাদ দিলাম, ভারতবর্ষে কেন, বিশ্বে, আমার বিশ্বে, সমগ্র বিশ্বে কোন মায়ের সম্মান এক টাকা দিয়ে কেনা যায়? এক টাকা দিয়ে সমগ্র ভারতবর্ষে কোন মায়ের সম্মান কেনা যায়? এখানে তো এত মায়েরা বসে আছেন, আমার মাইকের আওয়াজ যত দূর যত ঘরে যাচ্ছে সব ঘরে মায়েরা রয়েছে। সেই নরেন্দ্র মোদীর সরকার, সেই নরেন্দ্র মোদীর দল, সেই শুভেন্দু অধিকারীর দল, সজল ঘোষের দল, শীলভদ্র দত্তের দল, তারা বলছে মায়েদের সম্মান দু হাজার টাকায় কিনবে, একদম ধুয়ে মুছে সাফ করে দিন এদেরকে, একটা জায়গা দেবেন না এই মাটিতে। জোর গলায় বলে যাচ্ছি, আমরা মাতৃদুগ্ধ পান করেছি ছোটবেলায়, তাই মায়ের সম্মান কিভাবে রক্ষা করতে হয় সেটা আমরা জানি। আর যারা নিজেদের রাজ্য সামলাতে পারে না, উন্নাও, হাতরাস, উত্তরপ্রদেশ, মণিপুর, সবাই দেখেছেন, সবাই জানেন। আমাদের পুলিশি নিরাপত্তা প্রশাসন নিয়ে সজল ঘোষ বড় বড় কথা বলেন, বলে আমাদের সরকার, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নাকি পুলিশ সামলাতে পারে না। মনে আছে উন্নাও হাতরাসের কথা? যখন গণধর্ষণের শিকার হচ্ছে আপনার বাড়ির মেয়েটা, আমার সমবয়সী উত্তরপ্রদেশের মেয়েটা, এখানে অনেক বাবারা রয়েছেন, তাদের বাড়িতেও মেয়ে রয়েছে, কন্যা সন্তান রয়েছে। আপনার বাড়ির কন্যা সন্তানের সমবয়সী এক কন্যা উত্তরপ্রদেশে উন্নাও হাতরাসে গণধর্ষণের শিকার হচ্ছে, পুলিশের নিরাপত্তা নেই। কিন্তু যখন তার দেহ জ্যান্ত পুড়িয়ে মারা হচ্ছে, তখন পুলিশি নিরাপত্তা দিয়েছে। ওরা আমাদের প্রশাসন শেখাবে, ওরা আমাদের পুলিশ শেখাবে। ওদের মুখে সেই কথা মানায় না, নারীর সম্মানের কথা মানায় না, সন্দেশখালীর কথা মানায় না। যখন উন্নাও হাতরাস হয়, মণিপুর হয়, কোনো মহিলা কমিশন যায় না। প্রধানমন্ত্রীকে প্রশ্ন করলে নীরব থাকে। ও নীরব বলতে মনে পড়লো নীরব মোদীর কথা। নীরব মোদী কোটি কোটি টাকা নিয়ে চলে গেল বিদেশে, কিন্তু আপনার বাড়ির টাকা, একশো দিনের শ্রমিকের কাজের প্রাপ্য টাকা, আবাস যোজনার টাকা নরেন্দ্র মোদী দিতে পারলেন না। অথচ নীরব মোদী, মেহুল চোকসিরা কোটি কোটি টাকা নিয়ে বিদেশে চলে গেল, চন্দ্রযান চাঁদে চলে গেল, অথচ নীরব মোদীরা দেশে ফিরল না। এই তো নরেন্দ্র মোদীর সরকার, সজল ঘোষের সরকার।
যখন সন্দেশখালি হয় তখন মহিলা কমিশন চলে আসে আমাদের এখানে। অথচ ভাবুন তো, মণিপুরে আমার মায়ের বয়সী এক মা বিবস্ত্র অবস্থায় রাস্তার এপার থেকে ওপার, এ প্রান্ত থেকে ও প্রান্ত নিজের সম্মান রক্ষার জন্য ছুটে বেড়াচ্ছে, একজন সাহায্য করতে এগোচ্ছে না। এমনকি ওদের সরকার, বিজেপি সরকার যেটা মণিপুরে প্রতিষ্ঠিত, সেই সরকারও আসছে না সাহায্য করতে। এই তো মায়েদের সম্মান, এই তো মহিলাদের সম্মান। এই ভারতবর্ষ আমার নয়। আমার ভারতবর্ষে দ্রৌপদীর সম্মান রক্ষার্থে শ্রীকৃষ্ণ বস্ত্র প্রেরণ করে। আমার ভারতবর্ষের সংস্কৃতিতে মা সীতার সম্মান রক্ষার্থে রাম লঙ্কা গিয়েছিল, লঙ্কেশ্বর রাবণের অন্যায়ের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করেছিল। আমার ভারতবর্ষে মাতা ধরিত্রী দুফাকে ফাঁক হয়ে যান সীতার সম্মান রক্ষার্থে। তাই আমার ভারতবর্ষে মায়েদের সম্মান নিয়ে যারা হানাহানি করবেন, আমার ভারতবর্ষে যারা বলবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পিতৃ পরিচয় কি, আমার ভারতবর্ষে যারা বলবেন সায়ন্তিকা ব্যানার্জি কত টাকায় তৃণমূল কংগ্রেসের কাছে বেঁচে গেছে, তাদের একটা ভোট আমরা দেব না। এই অঙ্গীকার আমাদের বদ্ধ হতে হবে। এই বিজেপিকে একটা ভোট দেবেন না, একটা ভোট না। গ্যাসের দাম বারোশো টাকা, পেট্রোলের দাম, ডিজেলের দাম, কেরোসিনের দাম, যে গ্যাসের দাম বারোশো টাকা নরেন্দ্র মোদী সরকার আপনার থেকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার মায়েদের লক্ষ্মীর ভান্ডারে সেই হাজার কিংবা বারোশো টাকা দিচ্ছে।